Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। অনেকদিন ধরে বড় ব্লগ শেয়ার করছি না তোমাদের সাথে, জানি। মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ কি আজকে একটু বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে অ্যাকচুয়ালি আজকে না, আমি আগের দিন ইন্ট্রোটা করে রাখছি। কালকে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বাড়িতে শ্রীকোনাতে বৈষ্ণব সেবা। দাদু ঠাম্মি ওরা তো তীর্থতে গিয়েছিল, সেটা তো তোমরা জানোই। তোমাদেরকে আমি শর্টসে বলেছি, না দেখলে সেখানে গিয়ে দেখে নাও। তো এখান থেকে কী কী নিয়ে এসেছে ওরা আমাদের জন্য সেটাও কিন্তু শেয়ার করেছি। যেহেতু ওখানে দাদু, আমাদের বড় বাবা, বড় মা ওদের কাজ করেছে ওইখানে গিয়ে তীর্থতে, তো এখানে এসে বৈষ্ণব সেবা দিতে হয়, তারপর ব্রাহ্মণদেরকে খাওয়াতে হয়। তো সেটা করা হবে কালকে। কালকে হচ্ছে কি মঙ্গলবার। আর আমারও এক্সাম চলছে, বাট লাকিলি আমার এই উইকটা এক্সাম ছিল না, বন্ধ ছিল। তার সাথে তো বৃষ্টি বাদল ফ্লাডের জন্য বন্ধ আছেই না, বাট বোনেদের পড়াশোনা আছে যেহেতু, তো আমরা কিন্তু আজকে যাইনি। আজকে মা আর পাপা চলে গেছে শ্রীকোনাতে, তো আমি ওদের জন্য রয়ে গেছি। আমি চাইলে যেতে পারতাম, তো না যাওয়াতে একদিকে ভালো হয়েছে, টিউশনটা আমার মিস হয়নি, মানে স্টুডেন্টদেরকে করাতে পারছি। বাট কালকে যাবো মঙ্গলবার, বুধবার দুদিন তো ওদের বন্ধ যাবেই। বৈষ্ণব সেবা আর ব্রাহ্মণ সেবা নাকি একসাথে হয় না, সেই জন্য কালকে বৈষ্ণব সেবা করা হবে অ্যান্ড পরশু দিন করা হবে ব্রাহ্মণ সেবা। তো আমরা এখন আমি রেডি হয়েছি, একটা নিমন্ত্রণ আছে বিষ্ণু পূজার, তো সেখানে যাব আমি আর প্রাচী। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে প্রাচীও রেডি হয়ে গেছে, তো আমরা দুজন যাবো। যেহেতু পাপা মা সবার যাওয়ার কথা ছিল, ওরা নেই কেউ। আর পাপিয়া তো এখন কলেজে, ও যেতে পারবে না, ওর আস্তে আস্তে 4টা 4:30 বেজে যাবে, সেজন্য এখন আমরা যাচ্ছি। আর কালকে যদি আমি স্টার্টিং না করতে পারি, ইন্ট্রো ভিডিওটা নেওয়ার সুযোগ হয়তো পাবো না, সেজন্য আমি আজকে নিয়ে রেখে দিলাম। তো চলো দেখতে থাকো। তো গাইজ, আমরা কিন্তু এবার সকাল সকাল রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজছে 7টা। তো স্নান টান কমপ্লিট, এখন ডিরেক্ট যাবো শ্রীকোনাতে। আর একবারে রেডি হইনি, ওইখানে গিয়ে রেডি হবো। আর এখানে প্রাচী আর বাপি আসছে।
আমরা কিন্তু এখন প্রায় সেগুনের সামনে চলেই এসেছি। এখন আমরা গাড়ি থেকে নামবো জাস্ট, তার 5 মিনিট আগেই শুরু হয়ে গেল বৃষ্টি। তো যাই হোক, কোনো মতে বৃষ্টিতে একটু ভিজে টিজে পৌঁছে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি এখানে এখনও প্যান্ডেল বাঁধা কমপ্লিট হয়নি, হাফ বাঁধা হয়েছে, বৃষ্টির জন্য ওটা বাকিটা বাঁধেনি, একটু পরে এসে বেঁধে দিয়ে যাবে। আর এখানে সব সবজি কাটা শুরু হয়ে গেছে, সব ঠাম্মারা সব দাদুরা মিলে বসে পড়েছে এখানে সবজি কাটতে। আর ওদিকে রান্নারও কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে।
তো গাইস, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি।
তো গাইস,
আমি অ্যাকচুয়ালি একজনের বাসায় যাওয়ার জন্য এসেছিলাম, খুব মানে আর্জেন্ট দরকার আর কি, না গেলে হয়ই না। এসে দেখি গাইস, এই দেখো কি পরিমাণ জল, এখানে তো কম জল, হাঁটু জল, আর সামনে মনে হচ্ছে কোমর জল হয়ে যাবে।
কি গন্ধ, দুর্গন্ধ, দুর্গন্ধ।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি এখানে সামনে নদী আছে, তো নদীর জল ভর্তি হয়ে গেছে, প্লাস বৃষ্টির জলে এই যে এদিক যে পুরো এই যে দেখতে পাচ্ছ সব কিন্তু ওইদিকে মাঠ আছে, আর ওই সাইডের দিকে নদী আছে। বাট এত জল জানলে আমরা আগে আসতাম না, কিন্তু খুব আর্জেন্ট যখন যেহেতু এসে গেছি হাফ রাস্তা, তাই আর ঘুরে যাইনি, চলে এসেছি। গাড়ি নিয়ে এসেছিলাম রিজার্ভ গাড়ি, বাট গাড়ি আসবে না, গাড়ি পুরো ডুবে যাবে, তো সেই জন্য গাড়ি কিন্তু হাফ রাস্তা থেকে চলে গেছে। এখন আমরা হেঁটে হেঁটে মনে হচ্ছে যেতে হবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যাবে ঘরে যেতে হেঁটে হেঁটে, এই অবস্থা।
তো গাইস, আমি একটা কথা কই, আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ, প্রীতমস ব্লগ, প্লিজ সাবস্ক্রাইব করো।
মানে খুব ভয় করছে। তার মধ্যে সকাল সকাল তো আমি চলে এসেছি দেখলেই, আমি সকালে ঘর থেকে খেয়ে আসিনি, আর বৃষ্টি পুরো ভিজে যাচ্ছে মোবাইলটা। সকাল ও কিছু খাইনি, ও শুধু ঘুম থেকে উঠেছে, আর আমি ওকে নিয়ে চলে এসেছি।
পেটে জাস্ট খালি এরম এরম করছি।
আমিও কিন্তু কিছু খাইনি, এর মধ্যে মাথা ঘোরাচ্ছে, কিছু খাওয়া হয়নি বলে। আর এখানে জলের ঠেলে ফেলে দিচ্ছে।
এদিকে জলেও ফেলছে।
আমি ওকে বলছি এখন যদি মাথা ঘুরে পড়ে যায় কি হবে। দেখো গাইস, যত যাচ্ছি জল তত বাড়ছে। আমাদেরকে জাস্ট মানে জলে ঠেলে ফেলে দিচ্ছে, এত স্রোত দেখো কি জলের। অ্যাকচুয়ালি এটা নদীর জল, ওই পারে নদী আছে, কি স্রোত ভাই। এখানে ভাঙ্গা আছে, ভাঙ্গা আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাঙ্গা আছে, দাঁড়াস না,
আস্তে আস্তে আয়। তুই আমার সাথে করে রাখছিস, তুই আমার সাথে করে রাখছিস।
পড়িয়া যাইব গিয়া। চল
একজন লোককে দেখতে পাচ্ছ পুরো হাঁটুর উপরে জল, কি বলবো, ওনারা একটু লম্বা বলে বোঝা যাচ্ছে না কিন্তু, বাট পুরো কোমর জল অব্দি, কোমর অব্দি মানে পৌঁছে গেছে জলটা। গাইস, আমরা এখানে এসে অনেক কষ্ট হয়েছে ঠিকই, বাট এর মধ্যে একটা ভালো জিনিস হয়ে গেছে, এখানে না অনেক সুন্দর সুন্দর ফটো ওঠার জায়গা আছে। মানে এখানে একটা গাছ আছে ইয়েলো কালারের, ফুল ফোটে গাছটাতে, এত সুন্দর গাছ।
আর মানে করছে
এখানে কিছু ফটো রিলস করে নিয়েছি, সেগুলো দেখতে হলে আমার ইনস্টাগ্রামে তোমরা চলে যাও, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই জিনিসটা একটু ভালো হলো, তো কষ্টটা মানে সার্থক হলো বলতে গেলে। তো এখন কিন্তু আমাদের ভাই আসছে, ভাই বললো আমাদেরকে এসে নিয়ে যাবে।
লাস্ট পর্যন্ত জেসিবিটারও চালা।
তো
আমি যখন গাইজ ঘরে ছিলাম না, তখন কিন্তু অলরেডি মহাপ্রভুকে নিয়ে চলে এসেছে। তো সেটা ক্লিপ তো আমি নিতে পারিনি, বোনকে বলেছিলাম যে ওকে ক্লিপ নিয়ে রাখার জন্য। তো সেটা এখন চলো তোমাদের সাথে শেয়ার করি।
4:30 বাজছে গাইস, এখনও অনেক লোকজন আছে। তো আরেক একটা বেজে বসেছে এখন, ওরা খাওয়ার পর তারপর আমরা বাড়ির লোকজন বসবো। তো এখন তো কিছু খাইনি। তো আমি এখানে আমি আমার একটু অ্যাপেল জুস নিয়ে নিয়েছি, এটা একটু খাবো, খেয়ে তারপর এখন তো খেতে খেতে ধরো আরও আধা ঘন্টা, সেই অ্যাপেল জুসটা এখন খাবো।
এখন কিন্তু প্রত্যেকের খাওয়া শেষ হয়ে গেছে, শুধু আমরা ঘরের কয়েকজন বাকি রয়েছি বলতে, আর ভাইয়েরা, ঠাম্মারা আর মা পাপ্পা আমি বাকি রয়েছি, আর বাকি বোনেরা সবাই খেয়ে নিয়েছে। তো এখন মহাপ্রভুকে নিয়ে যেহেতু চলে যাবে, তো সেজন্য আমরা এখনও খাইনি। মহাপ্রভু যাবার পর তারপরে আমরা খেতে বসবো।
আমারটা দিয়ে দিস না। কিরকম হয়েছে খানি?
সেরা হয়েছে।
আমরা তো মহাপ্রসাদ খেয়েই পেট ভরে লিছি।
मेरे दिल के, दिल के, दिल के भी दिल में है तू।
প্রায় মানুষে খায়, বড় মায়ে কয় আমরা আলু দিয়ে ফুটল দিয়া।
Wow! Beautiful!
আর ডাটাটি সামনে খাই জানো নি? একদিন রাঁধছিলাম, খাওয়াই।
তো আমাদের যে তালয় মহাশয় উনি অতি পুণ্যবান, যার ফলে তিনি বৃন্দাবন, নিকুঞ্জবন, নিধুবন সব তীর্থধাম উনি ঘুরে এসেছেন। উনার অতি পুণ্য ফলে সবাই যাওয়ার ভাগ্য থাকে না। তো ভগবানের আমরা সবাই ভগবানের কাছে সবাই বলবো যে উনার ভগবানের আশীর্বাদ উনার উপর বর্ষিত যেন হয়। জয় জয় গুরু প্রেমানন্দে, জয় গুরু প্রেমানন্দে, জয় গুরু প্রেমানন্দে।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। আর কালকে হচ্ছে গিয়ে ব্রাহ্মণ সেবা, তো সেটার ব্লগও কিন্তু আসবে, বাট কতটুকু করতে পারবো আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে মনে করে। আর সামনে তো মনসা পূজার অনেক দারুণ দারুণ ব্লগ আসবে, তো stay tune for next video and subscribe করে নাও সেই ভিডিওগুলো দেখার জন্য। বাই।